নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। গত 3 দিন থেকে আমি আমার যে ভিডিওগুলি দিচ্ছি, সেই ভিডিওগুলিতে একটি বিষয়ের উপর আমি জোর দিয়েছি। সেই বিষয়টি হচ্ছে নিউটন ডেফিসিয়েন্সি। এই নিউট্রিন ডেফিসিয়েন্সি কি? এই নিউট্রিন ডেফিসিয়েন্সি হচ্ছে পুষ্টিমূল্যের অভাব। এই পুষ্টিমূল্যের অভাব হলে গাছে যে সমস্ত লক্ষণগুলি ফুটে ওঠে, যে সমস্ত সমস্যাগুলি হয়, সে সমস্ত সমস্যা নিয়েই এই আলোচনা। আমরা যারা ছাদ বাগান করে থাকি, আমাদের সবার ছাদ বাগানেই প্রচুর গাছ থাকে। সেই সমস্ত গাছের বিভিন্ন সমস্যা তৈরি হয়। আমরা যদি সেই সমস্ত সমস্যা সমাধান নিজেরাই করতে না পারি, তাহলে অন্যের শরণাপন্ন হয়ে থাকতে হয়। সেটা যেন করতে না হয়, তার জন্যই আমি কিন্তু এই যে নিউট্রিন ডেফিসিয়েন্সি, সেই নিউট্রিন ডেফিসিয়েন্সির মধ্যে কি কি রয়েছে, ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি, ম্যাগনেসিয়ামের ডেফিসিয়েন্সি এবং সালফারের ডেফিসিয়েন্সি। ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সির উপরে গত 3 দিন আমি 3টি ভিডিও দিয়েছি। আজকের ভিডিও হচ্ছে আমার সালফার ডেফিসিয়েন্সি। আজকের ভিডিওতে আমি এমন একটি খাবার নিয়ে আলোচনা করব যা গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিউট্রিন হিসাবে যোগান দেয়। প্রাকৃতিকভাবে এই খাবারটি পাওয়া যায় খনিতে, নিশ্চিন্তে ব্যবহার করা যায় জৈব বাগান করতে। এটি হলো একটি অসাধারণ সয়েল কন্ডিশনার। মাটি বিষমুক্ত করার পাশাপাশি মাটির যে পিএইচ লেভেল সেটাকে ঠিক রাখে। আমরা যারা বাগান করি তাদের প্রত্যেকের খনিজ উপাদান সম্পর্কে জানা উচিত। আজকের ভিডিওতে সেই জিনিসটির নিয়ে আলোচনা করব যার নাম জিপসাম। জিপসাম কি? এটি হলো একটি খনিজ পদার্থ। এর গঠন calcium sulphate dihydrate. Cement, chalk, plaster of Paris তৈরিতে একে কাজে লাগানো হয়। বাগানে যে জিপসাম ব্যবহার করা হয় তার মধ্যে সালফারের পরিমাণ থাকে 16 থেকে 17%, আর ক্যালসিয়ামের পার্সেন্টেজ থাকে 20 থেকে 23%। এই সার ধূসর রঙের পাউডারের টাইপের হয়, মোটা পাউডারের টাইপের হয়। ক্যালসিয়াম, সালফার এবং ম্যাগনেসিয়াম হলো গাছের সেকেন্ডারি নিউট্রিয়েন্ট। গাছের পুষ্টির জন্য এনপিকের মতো এদেরও দরকার পড়ে। জিপসামের প্রধান উপাদান হলো ক্যালসিয়াম এবং সালফার। জিপসাম গাছের কী কী কাজে লাগে? জিপসামের মধ্যে যেহেতু সালফার আছে, তাই বাগানে তার ভূমিকা যথেষ্ট। সালফার গাছেদের প্রোটিন তৈরি করতে সাহায্য করে, ক্লোরোফিল গঠনে সাহায্য করে, গাছকে সবুজ করে তোলে, হরমোনের যে কার্যক্ষমতা সেটাকে বাড়িয়ে তোলে, তৈলবীজ ফসলে তেলের পরিমাণ বাড়ায়, আলুতে স্টার্চের পরিমাণ বাড়ায়, সেই সঙ্গে তামাক সবজিতে যদি এর ব্যবহার করা যায় তাহলে ফসলের যে গুণগত মান সেটা অনেক বেড়ে যায়। পেঁয়াজ রসুনের ঝাঁঝ এবং গন্ধ বাড়িয়ে তোলে। এখন জানব ফসলে সালফারের অভাবজনিত লক্ষণগুলি হলে কিভাবে বোঝা যায় এবং কি কি। নতুন যে কচি পাতা হলদে ফ্যাকাশে হয়ে যায় সেটা কিন্তু এই সালফারের অভাবে। নাইট্রোজেন ম্যাগনেসিয়ামের অভাবেও কিন্তু গাছের পাতা হলুদ হতে থাকে। সালফারের অভাবে গাছের যে বৃদ্ধি এবং কুশির যে সংখ্যা সেটা কমে যায়। এমনকি গাছের যে ফুলগুলি হয় বা ফুল আসতে চায় না, বা ফুল আসলেও সেসব কিন্তু ছোট হয়ে যায়, সঙ্গে গাছের যে পাতা ছোট হয়ে যায়, ফলন অনেক কমে যায়। গাছ যে ফল ধরে, ফল ধরে গুটি অবস্থাতে ঝরে পড়ে, ফল থাকলেও পরিপক্ক হতে অনেক সময় লাগে। এই যে কমলালেবুর গাছটি দেখছেন, গত বছর কিভাবে এই গাছে ফল হয়েছিল, কিন্তু এবার গাছটিতে ফুলের দেখা নেই। এবার আসি কেন সালফারের অভাব দেখা যায়। মাটি যদি সবসময় ভেজা ভেজা ভাব থাকে, মাটিতে জৈব সারের অভাব কম হলে, মানে জৈব সারের যদি দেওয়া কম হয় কিংবা দীর্ঘদিন ধরে যদি সালফার জাতীয় খাদ্য ব্যবহার না করা হয়, তাহলে কিন্তু এই অভাব দেখা দেয়। আবার সালফার জলে দেওয়ার সময়, সালফার যখন টবের মাটিতে দেওয়া হয় সে সময় জল দেওয়ার সময় ড্রেনেজ হোল দিয়ে কিন্তু বেরিয়ে যায়। এবার জেনে নেব এর প্রতিকার প্রয়োগ বিধি কী। টবের গাছের মাটিতে কোনোভাবেই জল জমতে দেওয়া যাবে না। মাটি শুকনো না হলে কোনোভাবেই মাটিতে জল দেওয়া যাবে না। মাটিতে জৈব সার প্রয়োগ করতে হবে। সমস্ত ধরনের ফুল, ফল, সবজির জন্য নির্দিষ্ট পরিমাণে যে জিপসাম সেটা ব্যবহার করতে হবে। ভেজিটেরিয়ান গ্রোথের সময় গাছের সালফারের চাহিদা বেশি থাকে, সেই জন্য মাটি তৈরির সময় জিপসাম প্রয়োগ করে মাটি তৈরি করলে সে সমস্যা দেখা যায় না। আবার অন্য সময় ক্যালসিয়াম সালফারের ডেফিসিয়েন্সি হলে জিপসাম প্রয়োগ করে তা পূরণ করতে হয়। আমরা যখন 2 মাস অন্তর অন্তর গাছের মিশ্র খাবার দিয়ে থাকি মাটিতে বা প্রয়োগ করে থাকি, তখন সেই মিশ্র খাবারের সাথে জিপসাম মিশিয়ে নিলে কিন্তু গাছে সালফারের অভাব দেখা যায় না। গাছ বেশি পরিমাণে সালফার ডেফিসিয়েন্সিতে ভুগলে পটাশিয়াম সালফেট, ম্যাগনেসিয়াম সালফেট গাছের পাতায় স্প্রে করতে হয় এবং মাটিতে সেই সঙ্গে জিপসাম প্রয়োগ করতে হয়। এবার জানব বাগানে সালফারের ডেফিসিয়েন্সি কিভাবে ফুটে ওঠে। এই যে দেখুন, বড় গাছটিতে একটিও ফুল নেই, অথচ এই যে ছোট গাছটিতে দেখুন কিভাবে গুটি সেট হয়ে আছে। এটা হয়েছে সালফারের অভাবে। সঙ্গে দেখুন গাছের যে উপরের দিকের যে সমস্ত পাতাগুলি রয়েছে সে সমস্ত পাতা কিন্তু হলুদ হয়ে গেছে। এছাড়াও আরও একটি কারণে সালফারের ডেফিসিয়েন্সি লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে ক্যালসিয়ামের মতো সালফারও কিন্তু স্থান পরিবর্তন করতে পারে না। তাই নতুন পাতায় যখন সালফারের অভাব দেখা যায় সে সময় নতুন পাতা কিন্তু পুরনো পাতা থেকে সালফার সংগ্রহ করতে পারে না, তাই তাকে স্প্রের মাধ্যমে এই সালফারের যোগান দিতে হয়। সালফারের ডেফিসিয়েন্সি হলে কি করে এর প্রতিকার করতে হয়? টবের মাটি থেকে কিছুটা মাটি তুলে নিয়ে জিপসাম দিয়ে দিতে হয়। সেখানে 12 ইঞ্চি টব যদি হয় তাহলে 25 থেকে 30 গ্রাম দিয়ে দিতে হয় এবং তার উপরে কিছুটা জৈব সার দিয়ে ঢেকে দিতে হয়। সেই সঙ্গে ওয়াটার সলিউবল যে সালফার 2 থেকে 3 গ্রাম 1 লিটার জলে মিশিয়ে গাছের পাতায় স্প্রে করতে হয়। এই ওয়াটার সলিউবল সালফার আমরা কোথা থেকে পাই? ম্যাগনেসিয়াম সালফেট থেকে পাই, পটাশিয়াম সালফেট থেকে পাই এবং জিঙ্ক সালফেট থেকে পাই। শেষ করার আগে জিপসাম সম্বন্ধে আরও কয়েকটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি। মাটি থেকে গাছকে বিভিন্ন নিউট্রিয়েন্ট যে গ্রহণ করতে গাছকে সাহায্য করে, এই জিপসাম সাহায্য করে। মাটি গঠন উন্নত করে, শিকড়ের বৃদ্ধির পাশাপাশি শিকড়ের মধ্যে আলো, বাতাস, জল মাটির মধ্যে যেন সঠিকভাবে চলাচল করতে পারে সেটাকে মেনটেনেন্স করে। টবের কাদা মাটি বা কম্প্যাক্ট মাটিতে জল জমতে দেয় না। এর আরও একটি ভালো দিক হলো মাটিতে অ্যালুমিনিয়ামের যে বিষক্রিয়া সেটাকে কমিয়ে দেয়। অ্যালুমিনিয়াম জাতীয় সার বেশি প্রয়োগ করলে গাছের যে মাটি বা টবের মাটি টক্সিক হয়ে যায়, মানে বিষক্রিয়া তৈরি হয়। জিপসাম মাটিতে সেই বিষ যে কমিয়ে দিতে পারে, মাটিকে বিষমুক্ত করে তোলে, পাশাপাশি মাটির যে পিএইচ লেভেল সেটাকে মেনটেন করে। অনেক সময় চুনের থেকেও জিপসাম অনেক বেশি ভালো কাজ করে থাকে। এই ছিল আজকের ভিডিও জিপসামের উপরে। জিপসাম আমাদের বাগানে কত রকমভাবে কাজ করে থাকে।
ভালো কাজ করে বলে তাই সবসময় জিপসাম দেওয়াটাও ঠিক না এবং সঠিক পরিমাণে সঠিক মাত্রায় এর প্রয়োগ করতে হয়। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন। আর আমার এই যে চ্যানেল, এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে নেবেন, কেননা প্রতিদিন দুপুর 1টায় আমার ছাদ বাগানে যে সমস্ত গাছ রয়েছে সেই গাছের কি করে আমি পরিচর্যা করি, সমস্যা হলে কি করে তার সমাধান করি, সব কিছুই আপনাদের সামনে আমি তুলে ধরি। সে সমস্ত ভিডিও যদি দেখতে বা পেতে চান তাহলে আমার এই যে চ্যানেল, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।